তো হ্যালো গাইস, আবার চলে এলাম একটা নতুন ব্লগস ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা হতে চলেছে একটা দারুণ ভিডিও, কেননা আজকে যাচ্ছি একটা সম্পূর্ণ আলাদা জায়গায়, যেখানে না আছে কোনো নদী, না আছে কোনো পাহাড়, যেখানে গেলে শুধুমাত্র মনে একটু শান্তি পাওয়া যাবে। তো আমরা আজকে যাচ্ছি সেই জায়গায়। আর আজকে আমার সাথে রয়েছে অমৃত এবং আমার বড় পিসেমশাই কলকাতা থেকে এসেছিলেন আমাদের বাড়িতে। আর তার উদ্দেশ্যেই মানে তার দৌলতেই আজকে যাওয়া বনগ্রাম আশ্রম। তো আজকে আমরা যাচ্ছি বনগ্রাম আশ্রম, যেটা হচ্ছে মেমারি থেকে আরেকটু যেতে হয়। তো মেমারি থেকেও প্রায় 12 কিলোমিটারের মতো রাস্তা আছে। তো পুরো রাস্তাটার বর্ণনা আজকে আমি তোমাদেরকে দিচ্ছি, কারণ বনগ্রাম আশ্রমের ভিডিও একটা ভিডিও না হলে হবে না, কারণ বিরাট বড় একটা আশ্রম আর ওখানকার মাহাত্ম্যও বিশাল। তো মনে একটু শান্তি পেতে আজকে বেরিয়ে পড়েছি বনগ্রাম আশ্রমে। আর এই আশ্রম সত্যি মানে মন ছুঁয়ে গেছে গিয়ে। চলো আজকে তোমাদের সাথে কিভাবে যাবে বনগ্রাম আশ্রম তারই একটা ভিডিও তোমাদেরকে দিচ্ছি। আর পার্ট 2 এর ভিডিও দেবো বনগ্রাম আশ্রমে তোমরা কি কি দেখবে, কোথায় কি রয়েছে সেই সব, অর্থাৎ বনগ্রাম আশ্রমে ভিডিও দেবো পরের পার্টে। আজকে শুধুমাত্র যাওয়ার পথটা তোমাদেরকে বলে দিই। চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই আজকে আমরা বেরিয়ে পড়েছি জামালপুর থেকে। আর জামালপুর ব্রিজের কোনো ভিডিও করা হয়নি, কারণ আমি যখনই কোথাও যাই জামালপুর ব্রিজের একটা ভিডিও করি, যখন ওই ব্রিজের উপর দিয়ে যাই। তো চলো জামালপুর থেকে আমরা যাব সোজা মশাগ্রাম। আর এখানে মশাগ্রাম যাওয়ার মধ্যেখানে ভেলিপুলে আমাদের একটা নতুন ব্রিজ সংস্কার হচ্ছে, চলো সেটা তোমাদেরকে দেখাই। আসলে এটা কোনো ব্রিজ না, এটা হচ্ছে একটা খাল সংস্কার হচ্ছে, যে খালটা উপর দিয়ে আর কি প্রচুর লরি, বালির লরি এসব যাওয়ার জন্যে ব্রিজটা একটু প্রায় ভাঙা অবস্থায় হয়ে গেছে। তো এখানে সেই ব্রিজটারই মেরামত হচ্ছে আর এই রাস্তাটাও সোজা হচ্ছে। রাস্তাটা এখানটা টার্নিংয়ের জন্য অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়, তো সেই কারণে এই জায়গাটাকে সংস্কার হচ্ছে। তো এরপর আমরা চলে যাচ্ছি সোজা মশাগ্রাম। এখানটা হচ্ছে আমাদের পাঁচরা, যেটা মশাগ্রাম যাওয়ার মধ্যেখানে পড়ে। আর এইখানেই একটা ভিডিও ক্লিপ করেছিলাম, কারণ হচ্ছে এই পাঁচরায় আমাদের কিষান মান্ডি রয়েছে জামালপুর ব্লকের। তো সেই জন্য এই জায়গায় অনেকবার এসেছি, তাই এরও একটা হালকা করে স্মৃতি করে রাখলাম। আর এই কিষান মান্ডির এখানে আর কি প্রচণ্ড লাইন ভিড় হয় ট্র্যাক্টর ফ্যাক্টরের, তো সেই কারণে আরও করলাম। কিন্তু আজকে আমরা এতটাই সকালে বেরিয়েছি যে এখানে কোনো ভিড় এখনও পর্যন্ত কিছু লক্ষ্য করা গেল না। আর আমরা আজকে বেরিয়েছি 9টার সময় বেরিয়েছি, সকাল থেকে প্রচুর কুয়াশা ছিল, তার জন্যে খুব একটা তাড়াতাড়ি করে বেরোতে পারিনি। কিন্তু তার মধ্যেও মানে এতটা দেরি হয়ে গেছে পৌঁছাতে, কী আর বলবো, কারণ নতুন রাস্তা, আমরা রাস্তা জানি না, ম্যাপ দেখে দেখে লোককে জিজ্ঞাসা করে করে গিয়েছিলাম, তো সেই কারণে আরও অনেকটা দেরি হয়ে গেল। চলো যাই হোক, মশাগ্রাম যাওয়া যাক। আর মশাগ্রামে আমি যতবার যাই রেলগেট পড়তেই থাকে, আর এবারে কি হয় চলো দেখা যাক। তো দূর থেকেই দেখা যাচ্ছে রেলগেট আসা মনে হচ্ছে পড়ে গেছে, আর আমি যাব অথচ রেলগেট পড়বে না, এটা তো হয় না, এটা মানে আমার কপালে থাকবেই রেলগেট। তো তার জন্যে চলো তোমাদেরকে দেখাই যে রেল লাইন আমাদের মশাগ্রাম রেল স্টেশন। এবং যখন মেমারি যাব তখনও মেমারিতেও রেলগেট পেরোতে হবে, তখন কি আছে কপালে কে জানে। চলো চলো তোমরা তখন রেল লাইন দেখতে থাকো, আমি যতটা পারি এগোনো যাক। চলো ট্রেন আসছে, তখন ট্রেনের একটা ভিডিও করব এবং তোমাদেরকে দেখাই যে আমাদের এখানে কি অবস্থা। আর অনেকক্ষণই পড়েছে রেলগেটটা, তবুও আর কি মিনিট 5 দাঁড়ানোর পর গেট উঠে গিয়েছিলো এবং তারপর আবার আমরা আমাদের বনগ্রাম যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তারপর রেলগেট পড়তে দেখতে পাচ্ছ অনেকটাই লাইন ভিড় হয়ে গেছে, আর শুধু লরি আর লরি। আর এই লরির চাপই ওই ক্যানেলটা আর কি ভেঙে গিয়েছিলো, তার জন্য এটা রিপেয়ার চলছে। আর এখন লরি বালি এত পরিমাণে উঠছে যে ধারণার বাইরে। চলো আমার কি আর তোমাদেরই কি। চলো এরপর এই যে লাইন পেরিয়ে এরপর আমরা চলে যাব মেমারি। আর মেমারি যাওয়ার আগে এখানে NH2 অর্থাৎ হাই রোড, তো হাই রোডের তলা দিয়ে আমাদেরকে সোজা বেরিয়ে যেতে হবে মেমারি। আর মেমারি থেকে তারপর পরবর্তী রাস্তা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তারপর আমরা হাই রোড পেরিয়ে এখন আমরা রয়েছি আঝাপুর। আঝাপুর পেরিয়ে তারপর আসবো ক্যান্না। আর আঝাপুর ক্যান্না, তো তারপর আঝাপুর পেরিয়ে ক্যান্না, এই হচ্ছে ক্যান্না রোড। আর এখান থেকে পেরিয়ে যাব মেমারি। আর মেমারি থেকে আমরা সোজা বাঁদিকে ভাঙবো, চলো সেই জায়গায়, কারণ বেশি বড় ভিডিও একদমই করব না। এই হচ্ছে ক্যান্না রোড, এই ব্রিজটা তোমরা এসে দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ আমরা ঠিক রাস্তা দিয়ে যাচ্ছি। চলো তারপর আমরা এসে গেছি মেমারি। আর মেমারিতে ঢোকার সময় একটু জ্যাম লেগে গিয়েছিলো, অনেকটাই বড় লং জ্যাম ছিল। আমি জাস্ট ভিডিওটা কাট করে একদম সামনে থেকে তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ রাস্তা এতটাই জ্যাম যে পাশে শুধু একটু একটু ফাঁকা আছে। আর আমরা যদিও উচিত নয় বাইকে তিনজন, তো তিনজনে আছি, তো সেই কারণে আমি ভাবছিলাম যে এই গলিটা দিয়ে বেরোবো কিনা। তো তারপর কিন্তু দাদু সাইকেল সরাতেই আমরা গলি দিয়ে বেরিয়ে চলে এলাম। আর এখানটায় সিগন্যাল থাকে, সবসময় সিগন্যালটাকে একটু লক্ষ্য রাখবে, নাহলেই কিন্তু ধরে ফাইন করে দেবে। আর এখন সিগন্যালের বন্ধ ছিল, অর্থাৎ ট্রাফিক দিয়ে কাজ চলছে, তো সেই জন্য আমরা বাইপাস দিয়ে বাঁ দিক দিয়ে সোজা বেরিয়ে যাব। আর এই বাঁ দিক দিয়ে সোজা বেরিয়ে কিছুটা এগিয়ে মানে যাওয়ার পর ওই রেল লাইনটা পেরোনোর পরেই আমরা আবার ডান দিকে রাখবো। আর ডান দিক থেকে কোন দিকে যেতে হবে সেটা পরবর্তী ভিডিও ক্লিপে দেখো, নাহলে একদম বুঝতে পারবে না। এই জায়গাটা খুব একটু মানে ধাঁধানো টাইপের রাস্তা। এই জায়গাটা তুমি যদি পেরিয়ে যাও তারপর আবার সোজা রাস্তা। তো আমরা এখন ডান দিকে রাস্তা ভেঙে গেছে, আর ডান দিকে ভাঙার পরই আমাদেরকে যেতে হবে আবার বাঁ দিকে, কারণ সোজা যদি চলে যাই তাহলে আমরা চলে যাব সাতগেছিয়া রোড বা মন্তেশ্বর যে লাইনটা যাচ্ছে ওই সোজা গেলে আমরা ওইদিকে চলে যাব। এখানে সাইনবোর্ড দেখতে পাচ্ছ, আমরা যাব বাঁ দিকে, যেটা হচ্ছে পাহাড়হাটি, ঠিক আছে। এই জায়গাটা তোমরা যেন কনফিউজ হবে না, যদি না বুঝতে পারো দেখবে মেমারি বাস স্ট্যান্ড ঢোকার অনেকটা আগেই আমাদের কিন্তু বাঁ দিক দিয়ে ভাঙতে হবে। এই যে বাঁ দিকে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, আমাদেরকে এদিকটা ভাঙতে হবে। এদিকে সোজা আমরা যাব পাহাড়হাটি, আর পাহাড়হাটি থেকে
গেলাম।
বলছি কাকা, বনগ্রাম যাবো এই রাস্তাটা দিয়ে তো?
হ্যাঁ, বনগ্রাম, বনোগ্রাম আশ্রম।
বনগ্রাম
হ্যাঁ।
কতটা এই দিকটা? কতটা?
তারপর আমরা ওই সোজাই যাওয়ার পথে আমাদপুর পাই, আর আমাদপুরে বড় মা কালী মানে মাহাত্ম্য অনেকেই জানো। তো আমরা সেখানে আমাদপুরে একটু ঘুরি। আর আমাদপুরে এই হচ্ছে রাজবাড়ি, আর রাজবাড়ি পেরিয়ে আমরা যাই একটা বুড়োরাজ শিব মন্দির, তারপর যাই আমাদপুরে বড় মার মন্দির, আমাদপুর রথতলা। তো এই জায়গাগুলো আমরা সব ঘুরি, তারপর সেখান থেকে বেরিয়ে যাই আবার বনগ্রামের উদ্দেশ্যে। চলো তোমাদেরকে এইগুলো একটু ছোট্ট করে একটা স্পিডে দেখিয়ে দিই, তারপর আমরা যাবো, নাহলে আমাদের ভিডিও অনেকটা লং হয়ে যাবে।
হ্যাঁ? এই যে রথ। হ্যাঁ। এই হচ্ছে আমাদপুরের রথতলা, এই হচ্ছে সেই রথ। 1 2 3 4, 4 4 8, 10টা চাকা, সব লোহার। এমনকি এখান থেকে সিঁড়িও আছে ওঠার জন্য। বাহ, এটাই হচ্ছে রথতলা। এখানে সব মানে মেলা টেলা বসে না এখানটা যখন রথ হয়।
হ্যাঁ।
এখন কিসের মানে পুজো ফুজো ছিল নাকি? এই যে তাঁবুগুলো আছে এখনো,
খোলা।
একটু আগে গিয়ে ঘুরে চলে আসে নাকি?
তারপর রাস্তা দিয়ে সোজা যেতে যেতে তোমরা দেখতে পাবে আমাদপুরের শ্মশান, আমাদপুরের মহাশ্মশান। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে পড়লাম, কারণ লেট যখন হয়েইছে তো একটু ভালো করেই লেট হোক, তো সেই জন্য একটুখানি তোমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি যতটুকু আমরা পারছি। আর এইগুলো শুধু দেখানো নয়, এগুলো হচ্ছে এক একটা ইন্ডিকেট যে তুমি এই রাস্তায় সঠিকভাবে যাচ্ছ কিনা তার একটা জাস্ট প্রমাণ। তো আমাদপুরের একদম পাশেই, রাস্তার পাশেই দেখতে হবে এই মহাশ্মশান। তারপর এখান থেকে সোজা বেরিয়ে আসবো এবং সোজা এই রাস্তা একদম মানে দারুণ রাস্তা, এর কোনো খারাপ কিছু নেই এখনও পর্যন্ত। তো এই সময় এই রাস্তা এতটা সুন্দর পাবো কখনো ভাবতে পারিনি। আর দেখতে পাচ্ছ হালকা হালকা কুয়াশা এখনও রয়েছে, আর তার মধ্যেই আমরা চলে যাচ্ছি। চলো এরপর আমরা যেই জায়গায় বাঁকবো সেই জায়গার ভিডিও তোমাদেরকে দিচ্ছি। তারপরে এই রাস্তা পেরিয়ে তোমরা সোজা চলে আসবে পাহাড়হাটি মোড়। আর এই পাহাড়হাটি মোড় ঢোকার আগেই দেখবে বাঁদিকে একটা তোমাদের স্কুল পড়বে, আর এই স্কুলটা ইন্ডিকেট করবে। এই স্কুলটা কিছুটা পেরিয়েই দেখবে একটা মোড় মাথা আসবে, আর সেই মোড় মাথা থেকেই বাঁদিকে ভেঙে যেতে হবে। আর ডান দিকে চলে গেলে তোমরা ওটা পাবে কালনা রোড, যেটা মন্তেশ্বর কালনা যাচ্ছে আমাদের অম্বিকা কালনা, সেই রাস্তা ধরে কিন্তু বেরিয়ে যাবে। কিন্তু ওই রাস্তা দিয়ে না গিয়ে তোমরা বাঁদিকে ধরবে, যেটা বর্ধমান দুর্গাপুর এই রোডে যাচ্ছে, অর্থাৎ বাঁদিক ধরে তোমরা এখান দিয়ে সোজা বেরিয়ে আসবে। এই মাঠটা কিছুটা পেরোলেই পাহাড়হাটি মোড়ের যে চৌমাথা, সেই তেমাথা, তো সেই তেমাথায় তোমরা বাঁদিক ভাঙবে। এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই তেমাথা। তোমার সোজা গেলে এটা চলে যাবে কালনা রোড, আর এদিকে এলে চলে যাবে বনগ্রাম আশ্রমের দিকে, অর্থাৎ দুর্গাপুর বর্ধমান রোড। তো এই রোড দিয়ে সোজা কিছুটা আসার পর এখান থেকে প্রায় ওই 15 মিনিট পর তোমরা আবার ডান দিকে ভাঙতে হবে। চলো সেই জায়গায় তোমাদের দেখাই। আর সেই জায়গাটার নাম হচ্ছে, কোন দিকে তোমরা ভাঙবে সেটা যদি বুঝতে না পারো তো দেখবে বাঁ দিকে একটা ভারত পেট্রোলিয়াম পাম্প পড়বে।
জাবুইডাঙ্গা। আর এই জাবুইডাঙ্গা
সেই পাম্প থেকে একটুখানি সামান্য ওই 100 মিটারের মতো এগুলি যে ডান দিকে রাস্তা ভাঙছে সেই রাস্তা দিয়ে তোমাদেরকে যেতে হবে। জায়গাটার নাম হচ্ছে জাবুইডাঙ্গা, ঠিক আছে? এই তেল পাম্পটাকে লক্ষ্য করলেই তোমরা বুঝতে পারবে। আর জাবুইডাঙ্গা থেকে একদম সোজা, তো এই রাস্তা সোজা আসার পর তোমাদেরকে একটা দুর্গা মন্দির পড়বে। সেই দুর্গা মন্দির থেকে ডান দিকে ভাঙলেই একদম পুরো বনগ্রাম পরমানন্দ মিশন বা পরমানন্দ আশ্রম। চলো তো এই হচ্ছে সেই জায়গা। এটা হচ্ছে দুর্গাপুরের বাস ছিল, তো তোমরা যাতে বুঝতে পারো সেই জন্য এই বাসের একটা ভিডিও তুলে রেখেছিলাম। এই বাসটা হচ্ছে বর্ধমান দুর্গাপুর এই দিকের বাস। আর এই রোড দিয়েই এবার আমরা সোজা পেরিয়ে যাব। এখান দিয়ে রাস্তার অবস্থা একটু খারাপ, কারণ এটা হচ্ছে গ্রাম ভেতরের রাস্তা যেমন হয় আর কি। তো এই গ্রাম ভেতরের রাস্তা থেকে এখন সোজা যাচ্ছি আমরা বনগ্রাম। আর এইটাই হচ্ছে আমাদের লাস্ট, এরপরই আসবে একদম বনগ্রাম আশ্রম। তা পুরো জায়গাটা তোমাদেরকে দেখানো রইলো, তোমরা আসার সময় আশা করি কোনো অসুবিধায় পড়বে না। আর এইটা হচ্ছে এই দুর্গা মন্দির, আর এখান থেকেই তোমাদেরকে ভেঙে যেতে হবে। এই জায়গাটার নাম হচ্ছে, চলো জুম করে তোমাদেরকে দেখাই, ভান্ডুল।
ঠিক আছে, এই জায়গাটার নাম হচ্ছে ভান্ডুল। আর এখান থেকেই তোমাদেরকে ডান দিকে যেতে হবে। আর এই রাস্তাটা সোজা গেলেই একদম মিশন, মানে এই রাস্তাটা শেষ হচ্ছে মিশনেই। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভান্ডুল বারোয়ারি দুর্গা মন্দির, এখান থেকেই তোমাদেরকে যেতে হবে। আর এইটা হচ্ছে রাস্তা, একদম গ্রামের রাস্তা, একদম কোনো স্পিডে যাবে না এই জায়গায়, গ্রাম যেহেতু একদম আস্তে আস্তে যাওয়াটাই বেটার হবে। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিওটা দেখে তোমরা অবশ্যই জানিও যে কারা কারা উপকার পেলে আর কারা কারা এই রোড ধরে এসেছো। এমনকি এই রোডটা অনেকে মেমারি থেকেও দেখতে পারো, কারণ মেমারি থেকেও সেম রোড, শুধু আমরা অ্যাড করেছি আমাদের জামালপুর থেকে। তো যাদের যতটুকু প্রয়োজন সেইটুকু নিও। আর এইটা হচ্ছে শুধুমাত্র রোডের ভিডিওটা দিলাম, আর মিশনের ভিডিও বা আশ্রমের ভিডিও পরের ভিডিওতে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের সেই আশ্রমের পরিবেশ, পুরো একটা বিরাট এলাকা নিয়ে এই আশ্রম। আর এর চারদিকে দেখতে পাচ্ছ শুধু খেলার মাঠ। আর আমরা গিয়েছিলাম 24শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর গুরুদের জন্মদিন হিসাবে এখানে এক বিশাল অনুষ্ঠান আয়োজন করা হয়। আর তারই সব তোড়জোড় চলছে চারদিকে, পরিষ্কার পরিচ্ছন্ন করা, রান্না, এমনকি মেলা বসেছে, নানা লক্ষ লক্ষ মানুষের অর্থাৎ ভক্তের ভিড় এবং তাদের খাওয়া দাওয়ার আয়োজন, থাকার ব্যবস্থা, সমস্ত কিছু একদম সুন্দরভাবে করা হচ্ছে। এমনকি আশ্রমের পাশে ফুলের বাগান পর্যন্ত করা হয়েছে। এটা হচ্ছে গ্রাউন্ড, এখানে মেলা বসেছে, বিরাট এক মেলা বসছে। আর যদিও আমরা কালকে ভিড় হবে বলে আজকের দিনে ঘুরে চলে এসেছি, আর পরের দিনের ভিডিও যদি পাই অবশ্যই তোমাদেরকে অ্যাড করে দেবো। এটা হচ্ছে আশ্রমের ভিতরের অংশ, এখানে মানে ফুলের বাগান, যেমন একটা আশ্রমের সৌন্দর্য বৃদ্ধি করতে করতে যা যা লাগে, এমনকি গুরুজির আশ্রম যেটা এখনও পর্যন্ত খড়ের চাল দিয়ে মানে খড়ের ছাউনি দ্বারা আবৃত, তো সেই সমস্ত কিছু পরের ভিডিও দেখাবো। আর দেখতেই পাচ্ছ তোমরা মাইক, লাইট নানা রকমভাবে যে পরিপূর্ণ করা হচ্ছে। আর এই হচ্ছে সেই নবনির্মিত মন্দির, যেটার সৌন্দর্যটাই একটা আলাদাভাবে মানুষের হৃদয় হরণ করবে। আর এই মন্দিরের স্ট্রাকচারটা সত্যি এতটা সুন্দর, তোমরা না গেলে বুঝতে পারবে না। পুরো মায়াপুরে ইস্কন মন্দিরের যে স্ট্রাকচার, পুরো সেই রকম অবস্থা।